আসসালামু আলাইকুম মাথা নষ্ট করা কিন্তু কিছু ঈদ কালেকশন নিয়ে আসছি অরিজিনাল দুবাইয়ের বোরখাগুলো পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে চলে আসছি ঢাকা নিউ মার্কেটের ঠিক অপোজিটে চাঁদনি চক মার্কেট আমি শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি এটা হলো দুবাই ওয়াসিস বোরখা সব নাম্বার 56 বিল্ডিং নাম্বার 8 সেকেন্ড ফ্লোর এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন অরিজিনাল দুবাইয়ের বোরখাগুলো দুবাই ওয়াসিস বোরখা তো কথার বাড়াচ্ছি না এখান থেকে এই শোরুম থেকে আপনাদের অসংখ্য লেটেস্ট ডিজাইন দেখাবো প্রত্যেকটা কালেকশন কিন্তু থাকবে আনকমন আর প্রত্যেকটা বোরখা কিন্তু কালেকশন থাকবে অফারে দিচ্ছে ইয়াপু আপু তো বোরখাগুলো দেখানোর জন্য আমি অনুরোধ করব কি ডিজাইন থেকে শুরু করবেন প্রথমে একটা আচ্ছা পকেট স্লিপ আবাহা দেখবে আর এই বোরখাগুলো আমি আপনাদেরকে বলে দিচ্ছি এই বোরখাগুলো কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না বোরখাগুলো কিভাবে আপনারা অর্ডার করবেন স্ক্রিনে কিন্তু একটা নাম্বার দেওয়া আছে এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে এই নাম্বার নাম্বারে আপনারা ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন যদি প্রোডাক্টটা হাতে নেওয়ার পর আপনাদের ভালো লাগে আমি আবারও কথাটা রিপিট করছি প্রোডাক্টটা যদি হাতে নেওয়ার পরে আপনাদের ভালো লাগে তখনই আপনারা পেমেন্ট করবেন তার আগে আপনার বাড়তি এক টাকাও পেমেন্ট করতে হবে না ঠিকই তো আপু এটা নাকি হ্যাঁ এটা দেখুন অনেক সুন্দর একটা বোরকা আচ্ছা মাশাআল্লাহ দেখেন বোরকাটার লুকটা দেখেন কতটা সুন্দর এখানে কিন্তু অরিজিনাল করে দুই সাইডে কাজ করা একটা ফুল আর হচ্ছে এর পিছনেও কাজ করা পিছনে সামনে দুটোই আচ্ছা আচ্ছা খুবই সুন্দর লাগতেছে কিন্তু মাশাআল্লাহ দেখেন আচ্ছা এটা কি ডাবল পার্ট নাকি হ্যাঁ এটা ডাবল পার্ট এটা হচ্ছে উপরে কোটি চাইলে উপরে কোটিটা আলাদাও করতে পারবে আচ্ছা আচ্ছা একের ভিতরে দুই দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর ভিতরে এটা হচ্ছে ইনার একটা ইনার ইনারটা তো আলাদাও পরা যাবে হ্যাঁ আলাদা যাবে একের ভিতরে দুই এইদে কিন্তু ওনারা নি আসে একের ভিতরে দুই ভিতরে কোটিটা আলাদা করেও উপরের ইনারটা আপনি পরতে পারবেন যে কোনো কিছুর সাথে এবং কোটিটাও আপনারা যে কোনো কিছুর সাথে আলাদা ইউজ করতে পারবেন কোনটা আছে না ভিতরে কালার আছে আচ্ছা প্রাইস রেঞ্জটা কত হবে একবারে অফার প্রাইসটা বলবেন অফার প্রাইসটা বলেন আমার অডিয়েন্সের জন্য এটা হচ্ছে 3000 আচ্ছা অফার প্রাইস কত হবে একটু বলে দেন এই আবহাওয়া আপনারা নিতে পারবেন পথের স্লিপ আবহাওয়া পিছনে একবারে কিন্তু শেষ প্রান্তে খুবই সুন্দর একটা কাজ করা আছে কিন্তু আচ্ছা কি কি কালার আছে একটু দ্রুত মার্শাল্লাহ এই কালারটা তো আরো সুন্দর একটা কালার অসাধারণ একটা কালার আপনারা অনুষ্ঠান পার্টির জন্য এই কালারটা কোন রকম মিস করবেন না দেখেন কতটা সুন্দর কালার আমি একটু যদি কাছ থেকে দেখাই দেখেন এটা কিন্তু আপনার কি বলা হয় সি গ্রিন না সি গ্রিন না কাঁচা জলপাইয়ের যে কালারটা আসে না ওরকম একটা কালার এই কালার অনেক সুন্দর একটা কালার চাইলে কিন্তু এখনই অর্ডার করতে পারেন আবার আমি অর্ডার প্রসেসিংটা বলে দিচ্ছি যারা শোরুমে এসে নিতে চাচ্ছেন অবশ্যই শোরুমে এসে নিতে পারবেন এবং যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন অনেকে বলেন যে অনলাইনে একটা দেয় বাট এখানে ওনাদের সুযোগটা আপনার কাছ থেকে অগ্রিম কোনো টাকা না আপনি হাতে প্রোডাক্টটা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিবে কিন্তু আপনি প্রোডাক্টটা হাতে নিবেন চেক করবেন যদি আপনার কাছে কোয়ালিটি ভালো মনে হয় তখন আপনি পেমেন্ট করবেন আর এটা কিন্তু ফ্যাব্রিক্সটা দুবাই চেরি ফ্যাব্রিক্স খুবই সুন্দর দুবাই চেরি ফ্যাব্রিক্স কিন্তু এটা আচ্ছা এটার ওন্নাটা একটু দেখাবেন যে ওন্নাটা ছোট কিনা নাকি বড় দেখুন স্যার একটা ওন্না পুরো বডি কভার করে পড়তে পারবে এই যে মাশাআল্লাহ এটার ওন্নাটার বড় প্রান্তে মানে একবারে চওড়া প্রান্তে কিন্তু একটা বড় কাজ করা আছে অনেক বড় একটা ওন্না দেখেন কভার করেই কিন্তু আপনারা পড়তে পারবেন বডি কভার করে ওন্নাটা পড়তে পারবেন আচ্ছা নেক্সট কি কালার আছে আচ্ছা এই কালারটা দেখেন আরো সুন্দর মানে এক একটা কালার থেকে এক একটা সুন্দর আমার কাছে প্রত্যেকটা কালারই কিন্তু ভালো লাগে এই এই কালারটাও কিন্তু আপনারা অনুষ্ঠান অকেশনে পরে যেতে পারবেন এই কালারটা দেখতে পাচ্ছেন পিচ কালার যারা এই কালার পছন্দ করেন তারা এটা নিতে পারেন অনেকে মিষ্টি কালার পছন্দ করে আচ্ছা এই কালারটাও কিন্তু 마শাআল্লাহ অনেক সুন্দর একটা কালার খুবই সুন্দর একটা কালার আমি প্রেজেন্সটা আবারো বলে দিচ্ছি অনলি 3300 টাকা 3300 টাকা কিন্তু অফার প্রাইজে ইট কালেকশন অফার প্রাইজে দিচ্ছে ওনারা একদম অফার প্রাইজে এই পকেট বাবা এটা নিতে পারবেন আর এগুলো কিন্তু আপনারা যারা সাইজ চাচ্ছেন ওনাদের সাইজগুলো আপনি যে কোনো সাইজ নিতে পারবেন বাউন্ন থেকে ছাপ্পান্ন রেগুলার সাইজ হয় পঞ্চাশ আটান্ন ষাট আটচল্লিশ যে কোনো সাইজ কিন্তু অর্ডার করলে আপনারা নিতে পারবেন একবারে হোম ডেলিভারি খুবই সুন্দর আচ্ছা কোটিটা একটু খুলে দেখেন আমরা একটু কোটিটা খোলার পরে দেখতে চাচ্ছি কোটিটা খুলে দেখেন দুই কিন্তু পড়তে পারবেন এই যে কোটিটা খোলা অবস্থায় আছে ইনার আলাদা ইস্তারা একের ভিতরে দুই আরে অসংখ্য কালেকশন কিন্তু আছে দেখেন তো আর দেরি কেন যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনের নাম্বার আছে আপনারা এখনই অর্ডার করতে পারবেন তো আসসালামু আলাইকুম সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ চ্যানেলে যারা নতুন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করার অনুরোধ রইল লাইক কমেন্ট শেয়ার করবেন আল্লাহ হাফিজ